৭ জুলাই রবিবার। বাংলা ব্লকেডে স্থবির রাজধানী সহ বিভিন্ন জেলা। অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা। এদিন মাদারীপুর জেলার যুব সমাবেশে পীর সাহেব চরমোনাই বলেন, সরকার গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী দিয়ে হলে হলে পাহারাদার বসিয়েছে এবং দমন পীড়ন করে শিক্ষার্থীদের আন্দোলন ধ্বংস করতে চাইছে। তিনি কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানান। হিজরি নববর্ষ উপলক্ষে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বায়তুল মোকাররম থেকে পল্টন মোড় হয়ে হাউস বিল্ডিং চত্বরে স্বাগত র্যালি করে। এদিন কোটা সংস্কারের দাবিতে জোরালো বক্তব্য রাখেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজি। তিনি বলেন, বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বহাল রেখে মেধাবীদের অবমূল্যায়ন করার কোনো যৌক্তিকতা নেই। এমতাবস্থায় সরকারকে আহ্বান করব, দ্রুত শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বাতিল করুন।